এই হেলমেটের একটা নেগেটিভ দিক যদি বলি, সেটা হচ্ছে যে এই দিক দিয়ে যখন হাইওয়েতে হেলমেটটা পরে রাইড করি তখন ভিতরে মনে হচ্ছে যে বালু ঢুকে। সো পজিটিভ দিক একটা হচ্ছে যে ভিতরে বাতাস ঢুকে, এখানে অনেকগুলো বাতাস যাওয়ার রাস্তা আছে। কিন্তু নেগেটিভ দিক আমার কাছে মনে হয়েছে যে যদি হাইওয়েতে রাইড করি সেক্ষেত্রে হচ্ছে ধুলাবালি ভিতরে ঢুকে যায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সো এই ফাঁক ফোকর জায়গাগুলো দিয়ে ভিতরে ধুলাবালি ঢুকে যায়। সো হাইওয়ের জন্য আমি আসলে মনে হয় যে এই হেলমেটটা আসলে স্ট্যান্ডার্ড না, হচ্ছে আরেকটু যদি এয়ার টাইট হতো তাহলে হয়তো হাইওয়ের জন্য এই হেলমেটটা ভালো হতো। এটা হচ্ছে একটা নেগেটিভ দিক। হেলমেটের একটা পজিটিভ দিক বলি, সেটা হচ্ছে যে এখানে অনেকগুলো এয়ার ভেন্টিলেশন সিস্টেম আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা অন অফ করে রাখা যায়। তো এরকম প্রায় ওরা দাবি করে দশটা না বারোটার মতো এয়ার ভেন্টিলেশন সিস্টেম আছে। আমি যদি একটু কাউন্ট করি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টার মতো পেলাম। নয়, আবার এই দিক দিয়েও আছে দশ, এগারো। সো ওরা, আমি দেখেছিলাম একটা ভিডিওতে বলে যে তেরোটার মতো ভেন্টিলেশন সিস্টেম আছে বা ভেন্টিলেশনের জন্য জায়গা আছে। সো সেই দিক থেকে আমি বলবো যে এটা পরে যখন আপনি রাইড করবেন তখন ভিতরে একটু হাঁসফাঁস লাগা বা গরম লাগা তেমন কিছু হবে না। সো এটা এই হেলমেটের একটা ভালো দিক।